কই যাও তুমি? কই যাও? কি নিছো? পেপা। পেপা কি করবা? পেপা খায়? কেমনে খায়? কেমনে খায় পেপা? কাতে খায়? তুই কই যাচ্ছিস? তোর আম্মুর ডাকে নিয়ে আয়। তোর আম্মু কই? তোর আম্মুরে ডাকে নিয়ে আসো। যাই না তো আগে গ্রামে ছিল, গ্রামেতে ঢাকা যায়, এখন গ্রামের সবাই বলে গেছে। তুমি নিতে পারবা না? তোমার আম্মুরে ডাকে নিয়ে আসো, যাও। হুম, আলো জ্বলে, লাইট জ্বলে, জ্বলে একটু না, ভালোই জ্বলে। হ্যাঁ ভালো জ্বলে। তুমি পেঁপে খাবা? হুম, এই দেখো কলা হয়েছে, দেখবা? দেখে যাও, কলা হয়েছে, বড় কলা। এই গাছে বড় কলা হয়েছে। জিনি এখানে এরা আছে, এই যে গল্প চলে, গল্প। কলা দেখিস আম্মু? কলা, এই যে কলা, বড় কলা। ওই দেখ গাছে কলা হয়েছে, দেখিছো? তোমার কলা না, এটা মাইসের কলা। না, এই যে মাইসের, এই যে মাইসের কলা হয়েছে, এই যে বড় কলা, মাইসের কলা। তোমার কলা ওই যে আমাকে গাছে, ওই যে আমাকে গাছ, ওই গাছে কয়দিন পরে আমাকে কলা হবে, তুমি খাবা। এই যে এগুলো সব আমাকে গাছ, কলা গাছ, ঠিক আছে? হুম, কি গাছ? কলা। কলা হয়নি তো, হবে না, আমাকে হবে কলা কয়দিন পরে। হুম, কয়দিন পরে হইলে তুমি খাইও, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা। শয়তান বেতাটা কি করেছে? হুম, দেখাতা দেখ, বাড়ির যাবা? আচ্ছা চলে যাবো এখন। ঘোরা হয়েছে তোমার? ঘোরা শেষ? হ্যাঁ, এই যে চাল কুমড়া গাছ, চাল কুমড়া। তোর আম্মুরে ডাক দি, তোর আম্মুরে ডাক দাও, কও বাড়ি চলো। ডাক দাও, আরে ডাক দাও। হুম, ডাক দাও, আরে ডাক দাও। হুম হুম।